আমি ইকবাল স্যারের কাছে অপারেশনটা করিয়ে নিই। সো রাজ ভাই আমাকে একবারে শুরু থেকে, অপারেশনের আগ থেকে এখন পর্যন্ত গাইড দিয়ে যাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওতে আমরা এক ছোট ভাইয়ের ছোট্ট একটা রিভিউ দেখছিলাম। তো ভিডিওটি শুরু করার আগে ছোট ভাই সম্পর্কে একটু বলে দিই। উনি কিন্তু আউট অফ ঢাকা, ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন। সো অপারেশন করার আগে কিন্তু অনেক প্রশ্ন থাকে। ওনার যত প্রশ্ন ছিল আমি ক্লিয়ার করে দিয়েছি অপারেশন করার আগে। সো আপনারা যারা নতুন পেশেন্ট, আপনাদের যদি অপারেশন রিলেটেড কোনো ইস্যু থাকে অবশ্যই আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রশ্ন করে জেনে নেবেন, আমি সব ক্লিয়ার করে দেব। তো সব প্রশ্ন যখন উনি ক্লিয়ার হয়ে গেল, এরপরে নর্মালি dr iqbal Ahmed স্যারের কাছে একটা ডেট নিল। ডেট নিয়ে কিন্তু অপারেশন করে এখন উনি বাসায় আছে। তো অপারেশনের দিন থেকে শুরু করে অপারেশনের পরে কিন্তু উনি এখানে 3 দিন ছিল ঢাকাতে, হোটেলে ছিল। তো আমি সবসময় গাইড করেছি কখন কি করতে হবে। তো এখন 1 মাস হয়ে গেছে, এখন বাড়িতে আছে। তারপরেও কিছু কমপ্লিকেশন আসে যেটা টেম্পোরারি, অন্য নতুন পেশেন্টরা বুঝতে পারে না। আমাকে SMS করলে কিন্তু আমি ক্লিয়ার করে দিই, এতে পেশেন্টের কোনো কিন্তু টেনশন থাকে না। কারণ অপারেশনের পরে ডাক্তাররা তো নর্মালি বিজি থাকে, ডাক্তারদেরকে সবসময় লাইনে পাওয়া যায় না। সো এই সাপোর্টটা অবশ্যই আপনারা আমার কাছ থেকে পাবেন। তো আমি কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাব। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সো হ্যালো ফ্রেন্ডস, আমি একজন gynecomastia পেশেন্ট ছিলাম। দীর্ঘ 10 বছর যাবৎ আমি এই সমস্যা ভুগতেছি। সো আমি শেষ পর্যন্ত রাজ ভাইয়ের ভিডিও দেখে ইউটিউবে, তখন রাজ ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমে আমি ইকবাল স্যারের কাছে অপারেশনটা করিয়ে নিই। সো রাজ ভাই আমাকে একবারে শুরু থেকে, অপারেশনের আগ থেকে এখন পর্যন্ত গাইড দিয়ে যাচ্ছেন, পরামর্শ দিয়ে যাচ্ছেন। আসলে রাজ ভাইয়ের উপকারের কথা আমি বলতে পারবো না, আমি রাজ ভাইয়ের প্রতি কৃতজ্ঞ থাকবো। এই যে দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা মোটামুটি ভালোই আসছে। তো 1 মাস হলো আর কি, আস্তে আস্তে আরও ফিনিশিংটা আরও ভালো হবে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো আপনারা যারা এই সমস্যা ভুগছেন তারা অপারেশনটা করিয়ে নিন। আর ব্যথা বলতে তেমন কোনো ব্যথা হয় না, স্যারও খুব ফ্রেন্ডলি।
তো খুব ইজিলি আমি এটা আসলে এটা থেকে মুক্তি পেয়েছি। তো এখন আমি খুবই স্যাটিসফাই, টি শার্ট পরতে পারি, এখন সব জায়গায় যেতে পারি, কোনো সমস্যা হয় না। আর রাজ ভাইয়ের কথা কি বলবো, রাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।